ভিডিওটি যেখান থেকেই দেখছেন অবশ্যই পেজটি ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আটাত্তর। আটাত্তর নাই। ক হয়ে গেছে
ধন্যবাদ।
একষট্টি,
আটাত্তর। নাই।
পঁচাত্তর,
নাই।
উনআশি,
উনআশি নাই।
আশি,
নাই। উনতিরিশ নাই।
উননব্বই,
আছে।
সত্তর,
সত্তর কয়। একানব্বই নাই।
বিরানব্বই,
আছে। তিরানব্বই। তিরানব্বই সামিল কেমনটা কইতে নাই।
এটি বিরানব্বই কইছে,
নাই। কত?
আটাত্তর,
আটাত্তর নাই।
পঁচাত্তর,
নাই। চল্লিশ নাই।
ছিয়াশি,
না, নাই নাই। পঁচিশ নাই।
ছিয়াত্তর, একান্ন,
নাই। নাই।
বিয়াল্লিশ, তিপ্পান্ন,
নাই। নাই। বিশ। কত?
নাই।
বিশ নাই।
বাহান্ন,
বান্ন নাই।
পঁয়ষট্টি,
আছে।
একষট্টি,
নাই।
সাতষট্টি,
নাই। ছেষট্টি নাই।
পঁয়ষট্টি,
না।
নাই।
নিরানব্বই,
নাই। একানব্বই নাই।
তিরানব্বই,
নাই। তিরানব্বই নাই।
নব্বই, আটানব্বই,
নাই। নাই।
সত্তর, নিরানব্বই,
নাই। নাই। উনিশ নাই।
আছে।
উনিশ ওহা।
উননব্বই,
উননব্বই নাই।
সাত,
নাই।
সাত নাই।
পঞ্চাশ,
পঞ্চাশ নাই।
আট,
আছে।
আছে। রাত কত চলছে? দশ নাই।
চার,
নাই।
পনেরো,
নাই। একান্ন নাই।
নয়,
আছে।
আছে।
পাঁচ,
নাই।
দুই, সতেরো,
নাই। নাই।
দশ, এগারো,
নাই। না। বাহান্ন নাই।
তিরানব্বই,
নাই।
চোদ্দ,
চোদ্দ নাই।
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, সাতাশ, পঁচাশি,
নাই। নাই। দুই নাই। নাই। না।
সাতাশ আছে।
সাতাশ কো, ওটা ছাব্বিশ।
ছাব্বিশ,
রাজু আছে।
একাশি,
না। দুই না।
ছাব্বিশ,
না।
উনত্রিশ,
না।
এক একত্রিশ, বত্রিশ, ছত্রিশ,
না। না। না।
পঁচিশ, চৌত্রিশ,
না। না। একানব্বই নাই।
বিয়াল্লিশ,
নাই। চৌচল্লিশ আছে।
আছে।
নাই।
একানব্বই।
নাই।
তিরানব্বই।
নাই।
আট।
নাই।
তেইশ।
নাই।
ষোলো।
আছে।
চল্লিশ।
না।
বাইশ।
না।
পঞ্চাশ।
না।
বিয়াল্লিশ।
না।
ছাব্বিশ।
না।
একুশ।
আছে।
চব্বিশ।
না।
আশি।
না।
বিশ।
না।
উনিশ।
না।
পঞ্চাশ।
না।
ষাট।
না।
নয়।
না।
আঠারো।
না।
উনআশি।
না।
পঞ্চাশ।
না।
পঁচিশ।
না।
সাতান্ন সাতান্ন সাতানব্বই।
না। না।
বিরানব্বই।
না।
তিরানব্বই।
না।
ষোলো।
না।
আর পঁয়ত্রিশ।
না।
একত্রিশ।
না।
আঠারো।
না।
চোদ্দ।
না।
পনেরো।
না।
তিরিশ।
না।
ছত্রিশ।
না।
তেরো।
না।
আটত্রিশ।
না।
উনচল্লিশ।
না।
বিয়াল্লিশ।
না।
পঁয়ত্রিশ।
না।
একত্রিশ।
না।
উনচল্লিশ।
না।
একষট্টি।
না।
বত্রিশ।
না।
তেত্রিশ।
না।
আছে।
না।
তেত্রিশ কাট।
তেত্রিশ।
উনচল্লিশ।
না।
একষট্টি।
না।
চৌত্রিশ।
না।
ছত্রিশ।
না।
চৌত্রিশ।
না।
বিয়াল্লিশ।
না।
পঁয়ত্রিশ।
না।
সাতত্রিশ।
না।
আটত্রিশ।
না।
উননব্বই।
না।
তেত্রিশ।
না।
চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ হয়ে গেছে।
না। বত্রিশ।
চল্লিশ।
জুতা।
হুম, আমাদের তাহলে
আজকে জুতা আমি পুরস্কার।
হ্যাঁ পুরস্কার পেয়ে গেছে আমাদের বাড়িউল। বাড়িউলকে এক হাজার টাকা পুরস্কার দিয়ে দাও।